এসেছি তোমাদের জন্য নতুন একটি রান্না নিয়ে Joa kitchen-এ। আর সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর যারা আমার পাশে আছো, প্রতিদিন আমার ভিডিও দেখছো, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তাদের সকলের জন্য। যারা এখনও দেখছো না, সাবস্ক্রাইব করনি, তাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি, তারা সকলে দেখো। আর যেন আজকে এই, এই সময় বর্ষাকাল, এই বর্ষাকালের জন্য একটি সুন্দর রেসিপি। হ্যাঁ, বর্ষাকালে আমাদের ঔষধি রেসিপি হচ্ছে আজকের দিনে করব আমি কাঁচকলা। এই যে কাঁচকলা নিয়েছি, পেঁপে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, আর এই যে থানকুনি পাতা। হুম, এই দিয়ে আমি সুন্দর একটি রেসিপি করব। আমি দিয়ে দিচ্ছি আমি সাদা জিরা আর তেজপাতা, পেঁয়াজ রসুন সব বেটে রেখেছি, নুন হলুদ জিরের গুঁড়ো। হ্যাঁ, এই সমস্ত কিছু জিরের গুঁড়ো হলে পর সেটা আমি জলে ভিজিয়ে এইভাবে রেখে দিই। আর যদি বাটা থাকে তো কোনো ব্যাপার না, আজকে বাটা নেই তাই এই জিরের গুঁড়ো আমি সুন্দর ভিজিয়ে রেখে দিয়েছি। দিয়ে সব দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সুন্দর আমি এই যে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এই যে থানকুনি পাতা, তোমাদের দেখালাম থানকুনি পাতা দিয়ে আমি করব। হ্যাঁ, আর এই থানকুনি পাতা দিয়ে দেবো এখন, এই গরম জল দিয়ে দিলাম। এসে এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর, আমার খুব তাড়াতাড়ি গরম জল দেওয়ার জন্য না খুব তাড়াতাড়ি দেখো সমস্ত সবজি গলে গেছে। বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর ঔষধি কলা পেঁপের তরকারি রেসিপি তৈরি হয়ে গেছে। বর্ষাকালে একবার তোমরা এইভাবে ট্রাই করো, খাও, আর কমেন্ট করে পাশে দিয়ে থেকে প্রতিদিনের ভিডিওটি দেখো, লাইক শেয়ার করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই রেসিপিটি। বর্ষাকালে অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করো।